রকমারিতে করা আমার অর্ডারটি কিভাবে ট্র্যাক করব? রকমারিতে অর্ডার করার পর অর্ডারটি কি অবস্থায় আছে তা আপনি নিজেই ট্র্যাক করতে পারবেন। পণ্যটি কি কেনা হয়েছে, প্যাকিং করে শিপমেন্টে দেয়া হয়েছে কিনা, কিংবা ডেলিভারি ম্যানের কাছে এসেছে কিনা ইত্যাদি তথ্য আপনি আপনার রকমারি অ্যাকাউন্ট থেকেই দেখতে পারবেন। চলুন জেনে নেই কিভাবে আপনি আপনার অর্ডারটি ট্র্যাক করবেন। অর্ডারটি ট্র্যাক করতে এই ধাপগুলো অনুসরণ করুন। প্রথমেই রকমারিতে লগ ইন করুন। অর্ডার ট্র্যাক করার জন্য প্রথমেই রকমারির ওয়েবসাইটে কিংবা অ্যাপে লগ ইন করে নিন। রকমারিতে লগ ইন করা খুবই সহজ। আপনার ফেসবুক বা ইমেল আইডি নিশ্চয়ই আছে। রকমারির ওয়েবসাইটে যান এবং লগ ইন অপশনে ক্লিক করুন। তারপর ফেসবুক বা গুগল চিহ্নিত অপশনে ক্লিক করে মুহূর্তেই নিবন্ধন করে নিতে পারেন। মাই অ্যাকাউন্টে গিয়ে পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন। লগ ইন করার পর উপরের ডান দিকে My Account অপশনে ক্লিক করুন। My Account পেজে গিয়ে অর্ডার হিস্ট্রি ট্যাবটি সিলেক্ট করুন। এখানে আপনি আপনার সমস্ত অর্ডারের লিস্ট দেখতে পাবেন। যেই অর্ডারটি আপনি ট্র্যাক করতে চান সেটির পাশে ভিউ ডিটেলস বাটনে ক্লিক করুন। অর্ডার ডিটেলস পেজে আপনার ট্র্যাকিং নম্বর এবং অন্যান্য তথ্য দেখতে পাবেন। যদি কোনো কারণে আপনি ট্র্যাকিং নাম্বার বা অর্ডার স্ট্যাটাস দেখতে না পান, তাহলে রকমারির কাস্টমার সার্ভিসে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে ওয়েবসাইটের লাইভ চ্যাট বক্স অথবা rokomari.com এর অফিসিয়াল ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন। এছাড়াও ইমেল করতে পারেন care@rokomari.com এ এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো 01519521971। ভালো থাকুন সব সময়।